শান্তিপূর্ণ একটা আন্দোলনে যখন আঘাতটা হলো, পুলিশ সেখানে কিছু তো করলোই না, পুলিশ নার্সদের থেকে আশ্রয় চাইছে। এই তো অবস্থা পুলিশ প্রশাসনের। পুলিশকে ভরসা করার জায়গায় নেই। এবার তো জামা কাপড় চাইবে, বলবে পরবো। তারা জামা কাপড় চাইছে, লুকোনোর জায়গা খুঁজছে, কম্বল গায়ে দিয়ে পেশেন্টের বেডে শুয়ে পড়েছে। আরজি করে হামলার ঘটনায় পুলিশের বিরুদ্ধে আজতক বাংলার মুখোমুখি হয়ে বিস্ফোরক অভিযোগ ডাক্তার নার্সের। হামলার ঘটনায় দিন পুলিশ ঠিক কি করেছিল সেই কথাই তারা আমাদেরকে জানিয়েছেন। তারা বলছেন যে পুলিশ কম্বল গায়ে দিয়ে পেশেন্টের বেডে শুয়ে পড়েছে। কি বিস্ফোরক অভিযোগ একবার ভাবুন। আরজি করের ঘটনা নিয়ে উত্তাল গোটা দেশ। ডাক্তারি পড়ুয়াকে নৃশংসভাবে খুনের ঘটনায় ঘর ছেড়ে প্রতিবাদে পথে নেমেছেন মহিলারা। তাদের প্রত্যেকের মুখে একটাই কথা, সুবিচার চাই, কঠোর থেকে কঠোরতর শাস্তি চাই। বুধবার রাতভর আরজি করের এমার্জেন্সি বিভাগে ব্যাপক ভাঙচুর চলে। পুলিশের নিরাপত্তার মাঝেই হাসপাতালে ঢুকে বহিরাগতরা তাণ্ডব চালায় বেশ কিছু যুবক। আর তারপর থেকেই প্রশ্ন উঠতে শুরু করে, পুলিশ কি করছিল সেই সময়? পুলিশ কি নিষ্ক্রিয় ছিল? কেন আগে থেকে বলা সত্ত্বেও পুলিশ আসেনি, ব্যবস্থা গ্রহণ করেনি? এই বিষয় নিয়ে স্বাস্থ্যকর্মীদের সঙ্গে আমরা কথা বলি। তারা জানান, শান্তিপূর্ণ একটা আন্দোলন যখন হচ্ছে তখন আঘাতটা হলো, পুলিশ সেখানে কিছু তো করলোই না, পুলিশ নার্সদের থেকে আশ্রয় চাইছে। এই তো অবস্থা পুলিশ প্রশাসনের। পুলিশকে ভরসা করার জায়গায় নেই। এবার তো জামা কাপড় চাইবে, বলবে পড়বো। তারা জামা কাপড় চাইছে, লুকোনোর জায়গা খুঁজছে, কম্বল গায়ে দিয়ে পেশেন্টের বেডে শুয়ে পড়েছে। তারা বলছে আপনারা ভগবানকে ডাকুন, আমরা পারবো না নিরাপত্তা দিতে। ঘটনার যে ভয়াবহতা একবার ভাবুন। সেই স্বাস্থ্যকর্মীর সঙ্গে কথা বলেছিলাম, তিনি ঠিক কি বলেছেন চলুন শুনে নিই।
একটা শান্ত শান্তিপূর্ণ একটা আন্দোলন, সেখানে যেমন আঘাতটা হলো, কোনো প্রয়োজন ছিল না, পুলিশ সেখান থেকে সরে গেল, কিছু তো করলোই না, পুলিশ নার্সদের কাছ থেকে আশ্রয় চাইছে। এই তো অবস্থা আমাদের পুলিশ প্রশাসনের।
আজকে রাতে কি তাহলে আপনারা পুলিশের উপর ভরসা করছেন?
না,
জায়গাই নেই, পুলিশকে ভরসা করার কোনো জায়গাই নেই আমাদের।
ওদের ডিউটি জামা কাপড় ওদের আনতে হবে, তারা তো আবার জামা কাপড় চাইবে, আপনাদের জামা দিন আমরা পরবো।
কালকে আপনারা পুলিশকে কিভাবে দেখেছিলেন?
এই তো এইভাবেই দেখেছিলাম, তারা জামা কাপড় চাইছে, তারা লুকানোর জায়গা খুঁজছে, কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছে পেশেন্টের বেডে, অ্যাজ if তারা পেশেন্ট। এই তো আমরা দেখেছি। তারা বলছে আপনারা ভগবানকে ডাকুন, আমি আমরা পারবো না নিরাপত্তা দিতে, আপনারা কি জামা কাপড় পরে এসেছেন সেগুলো দিন, আমরা এটা খুলে ফেলবো। এই ছিল কালকে পুলিশ। তার মানে ঘটনার ভয়াবহতা কতটা হলে পুলিশ এইভাবে ভয় পায়। তারপরেও তো কেউ ওয়ার্ড ছেড়ে বেরিয়ে আসেনি, তারপরেও তারা নাইট ডিউটিটা ওখানে শেষ করেছে। এই হচ্ছে আমাদের দায়বদ্ধতা, কারণ আমাদের ধান্দাটা কম। আমরা জানি আমাদের কাজটা করব, সেই কাজের বিনিময়ে যা রেমুনারেশন আমরা তাতেই সন্তুষ্ট। আর ওনাদের সেটা নয় মনে হয়, তাই ভয় পাচ্ছে।
কালকের ঘটনায় কি এফআইআর হয়েছে?
সেটা বলতে পারবো না, না হয়নি।
কালকে যে
ইনস্টিটিউশন করেছে কিনা জানি না।
একই সঙ্গে তারা বলেন, ডিউটি আমরা করতে যাব, তার আগে সিকিউরিটি চাই। আমরা এখনো সবাই ডিউটি করছি, পুলিশ বাইরের লোকদের ঢুকতে সাহায্য করছে। কি বলছেন শোনাবো আপনাদের।
ডিউটি আমরা করতে যাব, সিকিউরিটি চাই, সেফটির অ্যাসিওরেন্স চাই, তারপরে আমরা ডিউটিতে যাব। এখনো পর্যন্ত আমরা ডিউটিতে সবাই অন আছি, সবাই ডিউটি করছি। আমাদের অ্যাসিওরেন্স দিতে হবে যে আমরা সেফটি সিকিউরিটি প্রপারলি পাবো, তবে আমরা পরবর্তী পদক্ষেপ নেব। এখনো হসপিটাল বন্ধ হয়নি, এখনো ডিউটিতে আছে মেয়েরা সবাই।
কালকে তো পুলিশ ছিল, তারাই তো
পুলিশ তো বাইরের লোকেদের ঢুকতে সাহায্য করেছে, কোনো ভূমিকা ছিল না। পুলিশরা অ্যাজ এ লেম্যানের মতন দাঁড়িয়েছিল।
আরজিকরের কাণ্ডে গোটা রাজ্য রাজনীতি তোলপাড়, গোটা কলকাতা শহরকে আমরা তোলপাড় হতে দেখেছি। বিভিন্ন জায়গা থেকে মিছিলের ডাক দিয়েছিলেন ডাক্তার থেকে শুরু করে পড়ুয়ারা, নার্সরা, প্রত্যেকে তারা রাস্তায় নেমেছিলেন, বিক্ষোভ দেখাচ্ছিলেন বেশ কিছুদিন ধরে। যদিও তারা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছিলেন এবং তারা বলেছিলেন কোনো রাজনীতির রং কিন্তু তারা লাগতে দেবেন না। চোদ্দই আগস্ট রাত্রেবেলায় নারীদের যখন রাত দখলের কর্মসূচি চলছে, ঠিক সেই সময় অতর্কিতে হামলা। যদিও অতর্কিতে বললে কিন্তু ভুল হবে, কারণ সেখানকার যারা ডাক্তার নার্স তারা বলছেন তারা মোটামুটি পৌনে বারোটা থেকে বুঝতে শুরু করেছিলেন যে বাইরে থেকে কোনো হামলাকারীর হামলা হতে পারে। তারা সঙ্গে সঙ্গে পুলিশের দ্বারস্থ হন, তারা তাদেরকে জানান, কিন্তু সেই সময় পুলিশ নাকি একেবারে নির্বিকার ছিল, পুলিশ নাকি কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি। তারপর হঠাৎ করে বিশাল জনসমুদ্র যখন সামনে এসে পড়ে তখন সবাই একসাথে ছত্রভঙ্গ হয়ে যায়। তারপরে তারা এমার্জেন্সি যে এমার্জেন্সি ওয়ার্ড সেখানে তারা ঢুকে পড়ে রীতিমতো হামলা করে, সেখানকার মূল্যবান যে যন্ত্রপাতি সেগুলো ভাঙচুর করে, ওষুধ ভাঙচুর করে, ফ্রিজ থেকে শুরু করে লাইট, ফ্যান, পাখা সমস্ত কিছু ভাঙচুর করে। তারপর তারা দ্বিতীয় তলাতে উঠে যায়, সেখানেও ভাঙচুর করা হয়। যদিও বলা হচ্ছে যে যে ঘরে দুর্ঘটনাটি ঘটেছিল সেই ঘরে কিন্তু তারা প্রবেশ করতে পারেনি, কারণ তার আগে সিবিআই গিয়েছিল, সেই ঘর বন্ধ করে দেওয়া হয়, যে কারণের জন্য তারা সেখানে পর্যন্ত যেতে পারেনি। তবে চারিদিক থেকে তাদেরকে আক্রমণ করা হয়। তারা বলছেন শান্তিপূর্ণ একটা আন্দোলন করছিলাম, আঘাতটা হলো, পুলিশ সেখানে কিছুই করলো না, বরং পুলিশ নাকি বলেছে ভগবানকে ডাকুন। এই মন্তব্য নাকি করা হয়েছে পুলিশের তরফ থেকে। এবং তারা তার পরের দিনকে বলছেন তারা ডিউটি করতে রাজি রয়েছেন, কিন্তু তারা ডিউটি করতে যাবেন তখনই যখন তাদেরকে নিরাপত্তা সুনিশ্চিত করবেন। প্রিন্সিপাল যতক্ষণ না নিরাপত্তা সুনিশ্চিত করবেন তারা ততক্ষণ পর্যন্ত ডিউটি করতে যাবেন না। যখন তাদেরকে প্রশ্ন করা হয় পুলিশ প্রশাসন তো ছিল, তখন তারা বলছেন পুলিশ প্রশাসন তো পেশেন্টের বেডে গিয়ে শুয়ে পড়েছিল, কম্বল চাপা নিয়ে যেন তারাই পেশেন্ট। তাদের কাছে যখন সাহায্য চাওয়া হয়েছিল তারা বলেছিল ভগবানকে ডাকুন। এবং তারা এই সমস্ত কথা বলে বলেছেন যে একবার ভাবুন যে সেই দিনকার রাতের ঘটনার ভয়াবহতা ঠিক কি ছিল। কি কি জানিয়েছেন সেখানকার স্বাস্থ্যকর্মীরা, শোনাবো আপনাদের।
একটা শান্ত শান্তিপূর্ণ একটা আন্দোলন, সেখানে যেমন আঘাতটা হলো, কোনো প্রয়োজন ছিল না, পুলিশ সেখান থেকে সরে গেল, কিছু তো করলোই না, পুলিশ নার্সদের কাছ থেকে আশ্রয় চাইছে। এই তো অবস্থা আমাদের পুলিশ প্রশাসনের।
আজকে রাতে কি তাহলে আপনারা পুলিশের উপর ভরসা করছেন?
না,
ভরসার কোনো জায়গাই নেই, পুলিশকে ভরসা করার কোনো জায়গাই নেই আমাদের।
দুটি জামা কাপড় তাদের আনতে হবে, তারা তো আবার জামা কাপড় চাইবে, আপনাদের জামা দিন আমরা পরবো।
কালকে আপনারা পুলিশকে কিভাবে দেখেছিলেন?
এই তো এইভাবেই দেখেছিলাম, তারা জামা কাপড় চাইছে, তারা লুকানোর জায়গা খুঁজছে, কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছে পেশেন্টের বেডে, অ্যাজ if তারা পেশেন্ট। এই তো আমরা দেখেছি, তারা বলছে আপনারা ভগবানকে ডাকুন, আমি আমরা পারবো না নিরাপত্তা দিতে, আপনারা কি জামা কাপড় পরে এসেছেন সেগুলো দিন, আমরা এটা খুলে ফেলবো। এই ছিল কালকে পুলিশ। তার মানে ঘটনার ভয়াবহতা কতটা হলে পুলিশ এইভাবে ভয় পায়। তারপরেও তো কেউ ওয়ার্ড ছেড়ে বেরিয়ে আসেনি, তারপরেও তারা নাইট ডিউটিটা ওখানে শেষ করেছে। এই হচ্ছে আমাদের দায়বদ্ধতা, কারণ আমাদের ধান্দাটা কম। আমরা
ডিউটি আমরা করতে যাব, সিকিউরিটি চাই, সেফটির অ্যাসিওরেন্স চাই, তারপরে আমরা ডিউটিতে যাব। এখনো পর্যন্ত আমরা ডিউটিতে সবাই অন আছি, সবাই ডিউটি করছি। আমাদের অ্যাসিওরেন্স দিতে হবে যে আমরা সেফটি সিকিউরিটি প্রপারলি পাবো, তবে আমরা পরবর্তী পদক্ষেপ নেব। এখনো হসপিটাল বন্ধ হয়নি, এখনো ডিউটিতে আছে মেয়েরা সবাই।
কালকে তো পুলিশ ছিল, তারাই তো
পুলিশ তো বাইরের লোকেদের ঢুকতে সাহায্য করেছে, কোনো ভূমিকা ছিল না। পুলিশরা অ্যাজ এ লেম্যানের মতন দাঁড়িয়েছিল।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।